আমাদের দেশের সিনেমার বর্তমান বাজারের অবস্থা দিয়ে আমাদের এই আলোচনাটা শুরু করতে চাই যে এই দেশে একটা সময় সতেরোশো চৌত্রিশটি সিনেমা হল ছিল। অর্থাৎ বোঝা যায় যে জনসম্পৃক্ততা, সিনেমার ব্যবসা তখন কোন পর্যায়ে ছিল। এখন নাকি সত্তরটি সিনেমা হল আছে। আমি সিনেমা হল মালিকদের সাথে কথা বলে দেখেছি, ওনারা দাবি করছেন আসলে আছে চল্লিশটা, আর বাকিগুলো ঈদের সময় ওপেন হয়, বাকি সময় এগুলো নাকি গোডাউন হিসেবে ব্যবহার হয়। এই হচ্ছে সিনেমার ইন্ডাস্ট্রির আমাদের প্রকৃত একটা রূপ, বর্তমান রূপ। ডেইলি স্টার বলছে উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির আজীবন সদস্য সতেরো জন, সাধারণ সদস্য তিনশো সাতষট্টি জন ও প্রাথমিক সদস্য একশো পঞ্চাশ জন। সব মিলিয়ে সংগঠনের মোট সদস্য পাঁচশো চৌত্রিশ জন ছিলেন। এ পর্যন্ত মৃত্যুবরণ করেছেন দুইশো ষোলো জন। গত ছয় বছরের চলচ্চিত্র নির্মাণের সংখ্যা হিসেব করে দেখা যায়, নিয়মিত চলচ্চিত্র নির্মাণের সঙ্গে সংযুক্ত রয়েছেন মাত্র বিশ থেকে পঁচিশ জন পরিচালক। যদিও পরিচালক সমিতির ভোটার সংখ্যা চারশো সতেরো জন। এটা কমার্শিয়াল ইন্ডাস্ট্রির হিসাবের দিক থেকে আর কি। যদিও আমাদের যে বিকল্প ধারার সিনেমার যারাই সিনেমা বানান পরিচালক সমিতির তো সদস্য হতে হয়, সেই কারণে স্ট্যাটিস্টিক্সটা আসলে প্রকৃত অবস্থাটা বোঝার জন্য। এরপরে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের একটা সংক্ষিপ্ত ইতিহাস আছে, ইতিহাস সবাই জানেন কম বেশি। আমাদের একটা স্বর্ণালী সময় ছিল বলে আমরা মনে করি এবং এখন আমরা সবচেয়ে খারাপ সময়ে আছি বলে মনে করি। তো এইটা করতে গিয়ে একজন আমাকে মন্তব্য করেছেন, মন্তব্যটা আমার কাছে মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করি, যে আমাদের যে ইন্ডাস্ট্রি এই পর্যায়ে এসে পৌঁছেছে তার মূল কারণ হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির পেছনে মেধাবীরা নেই। মানে অনেক দিন ধরে মেধাবীরা ইন্ডাস্ট্রি ছেড়ে অন্যত্র চলে এসছেন, আর এই ইন্ডাস্ট্রিও মেধাবীদের পেছনে কখনো সময় দেয়নি। তো সে কারণে আমাদের বর্তমান এই বাস্তবতা তৈরি হয়েছে। আমার জায়গা থেকে আমি কিছু সংকট বিভিন্ন জায়গায় কথা বলে খুঁজে পেয়েছি, সেই সংকটগুলো একটু সংক্ষিপ্ত আকারে পড়ছি। এক এক নাম্বার মনে হয়েছে আমাদের কাছে দর্শকের সংকট। দর্শক সংকট বোঝার জন্য কোনো ধরনের জরিপের প্রয়োজন নেই। বাংলা সিনেমার সোনালী যুগের যতজন সিনেমার দর্শক ছিলেন এখন তার সংখ্যা অন্তত শতগুণ। প্রত্যেকে স্মার্টফোন ব্যবহারকারী এবং সিনেমার ডেডিকেটেড দর্শক। কিন্তু অনলাইনে সার্চ দিলেই দেখতে পাবেন দর্শকবিহীন বাংলা সিনেমার হল, মুখ ফিরিয়ে নিয়েছে বাংলা সিনেমার দর্শক। অন্যদিকে অ্যাডভেঞ্চার দেখার জন্য ঝাঁপিয়ে পড়ছে সবাই, সরি অ্যাভেঞ্জার সিনেমাটা দেখার জন্য ঝাঁপিয়ে পড়ছে সবাই।
আচ্ছা, আমার এই মাত্র আমাদের আজানটা শেষ হোক, অনেকগুলো।
তো আমাদের যে বর্তমান সিনেমার অবস্থা, সেইখান থেকে কিভাবে উঠে আসা যায়, এই সেমিনার পেপার আসলে মানে একদিনে লেখা না, মানে অন্তত গত দুই বছরের বেশি সময় ধরে এটা নিয়ে কথা হচ্ছিল যে কিভাবে উঠে আসা যায়। তো আজকে অনেক দিন পরে সবাই মিলে আবার একসাথে বসা, মাঝখানে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। আমি পুরো পেপারটা পড়তে চাই না, এটা রিটেন আছে, আপনারা অবসর সময় দেখে নিতে পারেন। আমি কিছু কিছু অংশ বাদ দিতে চাই, আর কিছু অংশ পড়তেই চাই যে যে অংশটুকু জরুরি। প্রথমে আমি আজকে আজকে স্মরণ করতে চাই সকল শহীদ ও আহত বীর যোদ্ধাদের, যাদের অদম্য সংকল্প প্রত্যয় একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে দেশ ও জাতিকে মুক্তি দিয়েছে। এই মুক্তি আনতে রক্ত ও প্রাণ দিতে হয়েছে অনেক। তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা ও সহমর্মিতা জ্ঞাপন করছি। পরম করুণাময়ের কাছে তাদের বিদেহী আত্মার শান্তি ও মাগফেরাত কামনা করছি।